আপনারা মাঝে মাঝে আদর করে বলেন না আমার চান্দের টুকরা হ্যাঁ বলেন বাচ্চাদেরকে এই ব্যাপারে একটা হাদিস শোনেন সোয়াবো খারি তিন হাজার পাঁচশো ছাপ্পান্ন তিন পাঁচ পাঁচ ছয় তিন হাজার পাঁচশো ছাপ্পান্ন এ হাদিসের বর্ণনাকারী কাব ইবনে মালেক রুসুল সাল্লা এই সাল্লাম এক সাহাবে একটা যুদ্ধ হইছে তাবুক যুদ্ধ এই যুদ্ধে মোনাফিকরা যায় নাই মোনাফিক মানে ওই যুগে ইমানদার এদেরকে সবাই জানতো ইমানদার আসলে মুনাফিক আর রসুলের তিনজন সাহাবিও যায় নাই তাহলে কি বললাম মোনাফিকরা যায় নাই আর কয়জন সাহাবি যায় নাই তিনজন তাবুক যুদ্ধ থেকে নবী আসলেন ফিরে আসলেন তাবুক যুদ্ধে না যাওয়াটা রসুল সাল্লা সাল্লাম অপরাধ হিসাবে সাব্যস্ত করলেন মোনাফিকদেরকে জিজ্ঞাসা করলেন কেন যাও নাই তো মোনাফিকরা মিসা কথা কই ওঠাই গেছে যে এই কারণে আমরা যাই নাই সাহাবি তিনজন আসছে তোমরা কেন যাও নাই তারা সত্য সত্য বলছে হুজুর আমরা না যাওয়ার কোনো কারণ ছিল না এমনি আমরা যাইনি বলছে এই তিন শাস্তি দিলেন নবী নিজে এগুলা সাহাবিকে কথা বলা বন্ধ করে দিলেন সব সাহাবিদেরকে বললেন তাদের সাথে কথা বলা নিষেধ কেউ কথা বলব না তিন সাহাবি কথা বলা বন্ধ করার পর এমন পেরে মধ্যে পড়লেন এই পৃথিবীটা তাদের জন্য সংকীর্ণ হয়ে গেছে রসুল সাল্লি সাল্লামের কাছে গেলেও তাকায় না কথা বলে না নবীজি এই তিন আল্লাহ কবুল করে লম্বা একটা সময় অতিবাহিত হওয়ার পর আল্লাহ এই তিনজনের তবা কবুল করে কোরআনের আয়াত নাজিল করে দিচ্ছে খুশি তিনোজন খুব খুশি এদের চেয়ে বেশি নবীজি খুশি সোহান তো এই তিনজনের একজন কাবিবনে মালেক এই কাবিবনে মালেকের ছেলের নাম আব্দুল্লাহ আব্দুল্লাহ কয় তিনি বলেন আমার আব্বা যখন নাকি নবীজির কাছে গেছেন লম্বা সময় নবীও কথা কয় না সাহাবারা কথা কয় না আমার আব্বা আজকে অনেক খুশি আজকে সাহাবিদের সাথে কথা হবে নবীর সাথে কথা হবে আব্বা ফুরফুরে মেজাজে নবীর দরবারে গেলেন কাবিবনে মালিক বলেন ফালাম্মা সাল্লাম আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি যখন আল্লাহর নবীর দরবারে গেলাম যাওয়ার পর আল্লাহর নবীকে সালাম দিলাম সালাম দেওয়ার পর ওয়া হুয়া ইয়াবরুকু ওয়াজহুহু মিনাস সুরুর চেহারা দিকে তাকাইলাম তাকায় দেখলাম খুশিতে আল্লাহর নবীর চেহারাটা ঝলঝল করতেছে নবীজির চেহারা মোবারক যখন আমি দেখলাম চেহারাটা এই আপনি দিয়ে সবাই তাকাই রইছে হ্যাঁ মিডিয়া বন্ধ করে দেন বন্ধ করে দেন বন্ধ করে দেন সব বন্ধ করে দেন দেন বলেন বলেন বয়ান মাসখানাস দিবেন দাদা হ্যাঁ বয়ানে ডিসটারব করো আল্লাহর রস্তে বয়ানে কেউ ডিস্টার্ব করবেন না কারণ আমি বয়ান করি না আমি কোরআন হাদিস বলি এটা মাথায় রাখবেন কেউ আমার বয়ানে ডিস্টার্ব করবেন না আমি কষ্ট করে বয়ান করি কষ্ট বুঝেন আমি পড়াশোনা করি এরপরে বয়ান করতে হয় আমার কষ্ট হয় আপনি ডিস্টার্ব করলে তো হবে না মাথা রাখতে হবে মানে আপনি বুঝেন না যে না আমি মনে হয় ওই আসমান থেকে মাথায় পাই গেছে আর কইতেছি না আমি পড়তে হয় কুইরে কইতে হয় কষ্ট করতে হয় আমার আপনি এখানে ডিস্টার্ব করলে হবে না মাথা রাখতে হবে হ্যাঁ রসুল্লাহ সাল্লি সাল্লামের সাহাবি কাবিবনে মালিক বলেন আমি রসুল্লাহ সল্লাল্লা আলি সাল্লামের কাছে আসছি অহ আয়াব রুখু আজি হুখু সুরুর আর সামনে থেকে মিডিয়া বসাবেন না আমার বয়ানে বয়ান শুরুর আগে মিডিয়াটির বসাবেন না হযুর নসিনদের আলম আলাম এক নাম শোনা দেন আপনারা আমি বসার আগে মিডিয়াগুলো একদম আগে থেকে সরায় রাখবেন যেন সময় নষ্ট না হয় আপনি মিডিয়া বসাবেন না সামনে থেকে এদিকে কোনো মাফিলে আসলে অন্যদিকেও দেই না এদিকেও বন্ধ করে দিবেন মিডিয়া কাবিপনে মালেক বলেন আমি রসুল্লাহ সল্লাল্লা আলি সাল্লামের কাছে এসে সালাম দিলাম

নবীর চেহারা মোবারকটার দিকে তাকাইলেই মনে হইতো যেন নবীর চেহারাটা আকাশের চাঁদের টুকরা চেহারাটা খুশি হইলেই এমন ভাবে চেহারার মধ্যে আনন্দ ফুটে উঠতো যেন মনে হতো চাঁদের টুকরাটা আমগ সামনে হাসতেছে এরকম মনে হতো এত সুন্দর ছিল হাত কেমন ছিল হাত সুই বুঘারে তিন হাজার পাঁচশো একষট্টি নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে হচ্ছে আনাসিব্নে মালেকের বর্ণনা মা মাসিস্ত হেরনওয়ালা দিবা যা আলিয়ানা মিন কাফি রসুল ইল্লাহি সাল্লাল্লাহ আলিহি ওয়াসাল্লাম আনাসিবনে মালেক বলেন আমি জীবনে কত রেশম ধরলাম তুলতুলে নরম আমি রেশম ধরলাম হাতের চাইতে এত নরম রেশম স্পর্শ করি নাই বরং রেশমের চাইতে আমার নবীর হাতটা আরো তুল তুলে এত নরম ছিল রসুল সাল্লা সাল্লামের হাত এই ছিল বাহ্যিক সৌন্দর্য বাহ্যিক সৌন্দর্য রসুল সাল্লাহ আলি সাল্লাম সবচেয়ে শ্রেষ্ঠ ছিলেন চারিত্রিক সৌন্দর্য কেমন ছিল সুরায় কলাম চার নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াকালা আলা আজি আল্লাহ বলেন হাবিব আমি ঘোষণা করলাম আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত আছেন আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত আছেন আমি ঘোষণা করলাম আম্মা আয়েশা সিদ্দিকারদী আল্লাহতা আল্লাহ আনহার কাছ

রসুল্লাহ সাল্লাহ্লাহ খ আলী সাল্লামের চরিত্রের ব্যাপারে আমাকে কিছু বলেন কিসের ব্যাপারে চরিত্র আম্মাজা না আয়েশা সিদ্দিক আরাদী আল্লাহ তা আল্লাহ আনহা জবাব দিলেন কানা হুলুকুহু আল আ আল্লাহ নবীর চরিত্র পুরা কোরান পুরা কোরানটাই নবীর চরিত্র কোরানের যত আদেশ সব রসুল পালন করছে কোরআনের যত নিষেধ সব থেকে হান্ড্রেড পার্সেন্ট দূরে রেখেছেন থেকেছেন। এজন্য পুরা কোরআনের যা পালনীয় সব পালন করেছেন যা বর্জনীয় সব হান্ড্রেড হান্ড্রেড বর্জন করেছেন নবীর চরিত্র তো আম্মাদান পুরা কোরআনটাই নবীর চরিত্র এজন্য আমি মনে করি যে সিরাতুল নবী মাহফিল হয় বা রসুলের জীবনী তো আমি দেখি আমাদের অনেক রসুলের জীবনী মাহফিলগুলোতে চল্লিশ পঞ্চাশ মিনিট কি কি জানি করে সময় কাটাইতে হয় বিভিন্ন জায়গায় আর কি তো এরা রসুলের এই যে চরিত্রই তো পুরা কোরআন তো থেকে আপনার খুলে খুলে পড়লেই তো হয় যে সুরা বাকারার এই আয়াতে আল্লাহ এটা বলছে এটা নবী অক্ষরে অক্ষরে পালন করছে ওই আয়াতে এটা নিষেধ করছে এটা থেকে রসুল দূরে ছিলেন এগুলা বললেও তো হয় কি বলেন না এটা বইলা এগুলা না বইলা বরং ওই যে কি কি বইলা টইলা শেষে যখন বলবে শেষ মেশ শেষ মেশ বলবে হলো আপনার যে সর্বশেষ বলবে অমক রে বলো পারলে এদিকে আসতে এই সেই দলিল দিতে না পাইরা সর্বশেষ কিছু গালিগালাজের মাধ্যমে মাহফিলটা শেষ করে আমাদের বড় বড় ওলামায় নাম নিয়ে গালি দেয় আমাদের এমন আলেম যারা মারা গেছেন আল্লাহ মাহমুদ শফি রহমতুল্লাহ আলাই সহ ওনাদের নাম নিয়ে নিয়ে গালি দেয় আর বলে তো এটা তো ঠিক না একটা হাদিস শুনেন আমরা আল্লাহ রসুলের আসে ঠিক না বলেন আমরা আল্লাহ রসুলের

ওলা হাইসা অসৎ আচরণকারী ছিলেন না অশ্লীল ভাষী ছিলেন না অসৎ আচরণকারী ছিলেন না এখন আপনি যদি মাইকের সামনে বলেন আমি আল্লাহ রসুলের আশেক আর এটা বললে আপনি নাম ধরে ধরে গালি দিতেছেন তো এটা আপনি বলতেছেন রসুলের আপনি ভাষী ছিলেন না একদিক দিয়ে বলেন অন্যদিক দিয়ে আপনার ভাষা এত পরিমাণ অশালীন যে ভাষা আমরা আনতেও পারতেছি না মুখে এর মানে হলো রসুলের আশেখ দাবি কইরা মুখে উল্টা পাল্টা আর আলেমের নাম নেওয়া জঘন্য ভাষা ব্যবহার করা এটা ভণ্ডামি প্রতারণা ছাড়া আর কিছু

তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যার চরিত্র সবচাইতে বেশি উত্তম আমি নবী তাকে সর্বোত্তম বলে ঘোষণা করলাম